আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। মক্তব ছুটি দেওয়ার পর আমি ব্রয়লার মুরগির ঘরে কি কাজগুলা করি এগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেন, সূরা বাকারার 275 নম্বর আয়াত থেকে 279 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায় তারা জিনে ধরা পাগল ব্যক্তির মতো হাসরের মাঠে দাঁড়াবে। তাদের এ অবস্থার কারণ এই যে তারা বলেছে ব্যবসা তো সুদের মতোই, অথচ আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। প্রতিপালকের নির্দেশ আসার পর যে ব্যক্তি বিরত হয়েছে সে পূর্বে যা নিয়েছে তা তারই থাকবে, তার ব্যাপারে আল্লাহর এখতিয়ারি। কিন্তু এ নির্দেশের পরেও যারা সুদে জড়িত হবে তারা জাহান্নামে যাবে, তারা চিরকাল সেখানে থাকবে। আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং দান খয়রাতকে বর্ধিত করেন। কোনো অস্বীকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যদি মুমিন হয়ে থাকো তবে সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও। যদি না ছাড়ো তবে জেনে রাখো এটা আল্লাহ ও তার রসুলের সঙ্গে যুদ্ধ। কিন্তু তোমরা যদি তওবা করো তবে তোমাদের মূলধন তোমাদেরই থাকবে। তোমরা অত্যাচার করবে না, তোমরা অত্যাচারিত হবে না। সুদের বিষয়ে পবিত্র কোরআনে আরও কয়েক স্থানে আলোচনা করা হয়েছে। যেমন, মানুষের সম্পদ বাড়ানোর উদ্দেশ্যে তোমরা যে সুদ দিয়ে থাকো আল্লাহর দৃষ্টিতে তার সম্পদ বৃদ্ধি করে না, কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তোমরা যে জাকাত দিয়ে থাকো তা বৃদ্ধি করে। প্রকৃতপক্ষে জাকাত প্রদানকারীরাই সমৃদ্ধ আনে। পবিত্র হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সুদের ব্যাপারে স্পষ্ট কথা বলেছেন। যেমন, মেরাজের রাতে আমি এমন একটি দল অতিক্রম করেছি যাদের পেট ঘরের মতো বড় ছিল, ভিতরে অনেকগুলা সাপ যা পেটের বাইরে থেকে দেখা যাচ্ছিল। আমি বললাম, হে জিব্রাইল, এরা কারা? তিনি উত্তর দিলেন, এরা আপনার উম্মতের সুদখোর লোক। আমরা চলতে চলতে একটি রক্ত নদীর পাড়ে পৌঁছলাম। নদীর মাঝে এক লোক দাঁড়িয়ে আছে, তীরে দাঁড়িয়ে আছে আরেকজন, আর তাকে বরাবর পাথর ছুঁড়ে তাকে আগের জায়গায় ফিরিয়ে দেয়। যতবার ওঠার চেষ্টা করে ততবার একই অবস্থা ওই লোকটি করতেছে। আমি বললাম, হে জিব্রাইল, কে? জিব্রাইল বললেন, এই লোকটি হলো আপনার উম্মতের একজন সুদখোর ব্যক্তি। চিন্তা করেন, সুদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে, হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠোর কথাগুলা বলেছেন, কঠিন শাস্তি হবে। এই জন্য সুদ থেকে ফিরে এসে ব্যবসার মধ্যে যুক্ত হন। আল্লাহ তাআলা ব্যবসার মধ্যে অবশ্যই আপনাকে, আমাকে, দুনিয়ার সমস্ত মানুষকে ব্যবসার মধ্যে বরকত দিবেন যদি ব্যবসা হালাল তরিকায় আপনি করেন। আর সবচাইতে বড় সফলতা হলো, বরকত হলো, সেটা হলো আখিরাত। আখিরাত যদি আমাদের জন্য সুন্দর হয়, ভালো হয়, এটাই আমাদের জন্য কামিয়াব। তো আজ এই পর্যন্তই। আপনারা অনেকগুলো ভিডিওর অনেক অংশ দেখেছেন, আমি এই কাজগুলা করি। সকালবেলা আমি মক্তব ছুটি দেওয়ার পর এই দেখেন আমার ব্রয়লার মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি ওই কোরআনের আয়াত এবং রসুলের হাদিস থেকেই ব্যবসাটা আমি শুরু করেছি, যাতে করে আল্লাহ তাআলা যেন এই ব্যবসাটার মধ্যে বরকত দান করেন এবং আমি যেন করতে পারি। আপনাদের কাছে খাসভাবে দোয়া চাই। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।